যে লাইনে দাঁড়িয়ে রয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়িটা পাওয়ার জন্য, বা জল জীবন মিশনের জলটা পাওয়ার জন্য, বা উজ্জ্বলা গ্যাসের জন্য, সেখানে কিন্তু একবারও জিজ্ঞেস করা হয় না যে তুমি হিন্দু তাহলে লাইনে দাঁড়াও, তুমি মুসলমান তাহলে লাইনে দাঁড়িও না। এটা কিন্তু করা হয় না। এটা করা হয় এখানে। কেন করা হয়? কারণ কি মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তিনি কোনো কাজ করেননি 14 বছরে। আর যদি তিনি রাস্তাঘাট, বাড়ি, চাকরি সব কিছু যদি করতেন, তাহলে বিরোধীরা কি বলছে তাকে দেখতে হতো না। আজকে উনি করেননি বলেই আজকে ওনাকে দাঙ্গা লাগাতে হচ্ছে। শামশেরগঞ্জে কে দাঙ্গা লাগিয়েছে? তার কাউন্সিলর মেহবুব আলম। কে নেতৃত্ব দিয়েছে? ধুলিয়ান মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ইনজামুল হক। মুখ্যমন্ত্রী জানেন না, মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী উনি জানেন না, স্টেট আইবি ওনাকে খবর দেননি। দাঙ্গাগুলো লাগাচ্ছেন যাতে উনি এই মেসেজটা দিতে চাইছেন মুসলিমদের যে আমি তোমার পাশে আছি, আমি তোমাদের সম্প্রদায়ের কোনো উন্নয়ন করিনি, তোমার সম্প্রদায়ের লোকালিটিতে এখনো জল জমে, এখনো নর্দমা পরিষ্কার হয় না, এখনো মুসলমান কমিউনিটি থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইএএস, আইএফএস বেরোয় না, কিন্তু আমি তোমাদের পাশে আছি, তোমাদের আমি ব্যবহার করি, তোমাদের নামগুলো আমি ওবিসিতে চালাকি করে ঢুকিয়ে দিই।